পুড়ে ছাই বিধবা মহিলার একটি মাত্র ঘর। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই বিধবা মহিলার একটি মাত্র শোয়ার ঘর। অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে আজ বুধবার সকাল সাড়ে নটা নাগাদ মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর গ্রামে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল নাগাদ জয়ন্তী দাসের বাড়ি দাউ দাউ করে জ্বলতে দেখেন স্থানীয়রা। তারা আগুন নেভাতে হাত লাগান। ঘটনার খবর পেয়ে ছুটে আসে তুলসীহাটা দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন।
আগুন লাগিয়েছিল।
কোথায়, কোন গ্রাম এটা?
এটা রামচন্দ্রপুর, ওই যে জয়ন্তী দাস।
কার বাড়িতে লেগেছিল?
আমরা সব বাড়ির কিছু বাকি নাই, সব পুড়ে গেছে।
কি কি পুড়েছে?
ব্যাংকের বই, আধার কার্ড, ভোটের ছবি, সব কাপড়, সব সমস্ত কিছু বাকি নাই।
মানে বাড়ির সমস্ত কিছু? বাড়িতে কি একাই থাকতো?
বাকি বাড়িতে একাই থাকতো বিধবা মহিলা, ওই সব মাঙে চাই খাতো, আর এরকম করেই সংসার চালাতো। ওই ছোট্টই বাড়ি ছিল, এই বাড়িটা দেখেন না, এই বাড়িটাই ছিল।
ছোট্ট কি বাড়ি ছিল?
এই আমরা সরকারের সরকারের কাছে আবেদন করছি।
আচ্ছা, আগ দমকল এসেছিল?
দমকল এসেছিল, দমকল এসছে, দমকল দমকল আসার আগেই সব পুরো ছাই হয়ে গেছে, তারপরে দমকল আসে ঘেরালো।
দমকল আসার আগেই বাড়িতে থাকা ওই বিধবা মহিলার আসবাবপত্র, ধান চাল সহ নানান সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। এরপর দমকল বাহিনী অভিযান চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা না গেলেও শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে। অগ্নিকাণ্ডের ঘটনায় সবকিছু হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছেন ওই অসহায় বিধবা মহিলা। সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন তিনি। স্থানীয় বাসিন্দা মিঠুন চন্দ্র দাস বলেন, আজকে রামচন্দ্রপুর গ্রামে জয়ন্তী দাসের বাড়িতে আগুন লেগেছিল। আগুনে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। মহিলা খুব অসহায় ও বিধবা।
ইলেকট্রিক কারেন্টের তারে।
কখন লেগেছিল এটা?
এই তো আধা ঘন্টা আগে।
কোথায়, কোন গ্রাম এটা?
পঞ্চান্নপুর কোটনাকে মজাই।
কার বাড়িতে লেগেছিল?
জয়ন্তী দাসের বাড়ি।
সে কি আহ, একাই থাকে থাকতো?
ওই একাই বৃদ্ধ, মানে যাকে বলে ও মানে কোনো কামের নাই, না স্বামীও নাই, ছেলেও নাই।
ওর কি স্বামী নাই? কেউ না। কি কি ক্ষয়ক্ষতি হয়েছে? কি কি ক্ষয়,
ক্ষয়ক্ষতি মানে প্রায় তোমার শেষ হয়ে গেছে, চলে যাবে।
বাড়ির সমস্ত কিছু?
বাড়ির সব শেষ, কিছু তো নাই, সব সাপা, আর কিছু নাই।
ছোট্ট একটি বাড়ি করেছিল, কোনো ক্রমে নিজের পেট চালাতো। এখন তার কাছে আর কিছু নেই। সরকারের কাছে আবেদন জানাবো যেন ওই বিধবা মহিলা কিছু সরকারি সুবিধা পান। আরেক স্থানীয় বাসিন্দা শিবনাথ দাস বলেন, কিভাবে আগুন লাগলো তা বলা যাচ্ছে না, তবে শর্ট সার্কিটের জেরে এই আগুনের সূত্রপাত হতে পারে।
কোন রকমে ওই মহিলা বাড়ি থেকে বের হয়ে এসেছিল, তবে দমকল আসার আগেই সবকিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। কোথায় থাকবে এখন, কি বা খাবে, চিন্তায় পড়েছেন ওই বিধবা মহিলা। তাই সরকারি সাহায্যের আবেদন জানাচ্ছি।
কোথা থেকে?
Electric supply.
কোথায় লেগেছে আগুনটা?
ঘরে।
কোন গ্রাম এটা?
রামচন্দ্রপুরে।
কার বাড়িতে লেগেছিল?
জয়ন্তী দাস।
সে কি বিধবা? তার স্বামী নাই?
বিধবা।
কি কি পুড়েছে?
সব সম্পূর্ণ, বাড়ির কিছু নেই।
ও কি বিধবা আছে?
বিধবা, কেউ নাই।
কেউ নাই ওর?
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।